দিয়ে ভালোবাসা হলো পরাজয়। আচ্ছা দিদি, তোমরা বলো, আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে? বিশ্বাস করো, বিয়েটা আমি করতাম না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। মুখে যার মিষ্টি কথা, মুখে যার মিষ্টি কথা, চোখে অভিনয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। এখন দেখবে একটা দু ছেলের মা ইয়ং ছেলের সঙ্গে চলে যাচ্ছে। কেন রে, তোদের ওরকম স্বভাব কেন? আমি তো কই ওরকম না। বিশ্বাস করো, আমি একটা 10 বার ছেলের বিয়ে করেছি। তোমরা হয়তো বলবে ও নিজে 10 বার ছেলের বিয়ে করছে, আবার আমাদের জ্ঞান দিচ্ছে। তা তোমাদের কি মনে হয় এই কচি বয়সে বিয়ে করার জন্য আমার কুরকুরানি উঠেছে? বিশ্বাস করো, বিয়ে করার আমার কোনো ইচ্ছা ছিল না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। আমাকে এগিয়ে দিয়ে, আমাকে এগিয়ে দিয়ে নিজেই পড়ে রয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। দিদি, আমার ইচ্ছা ছিল এই বয়সটা একটু বান্ধবীদের সঙ্গে কলেজে যাবো, পার্কে যাবো, বাদাম খাবো। সে আশা আমার আর পূর্ণ হলো না। আমি যখন কলেজে যাই, কলেজে সব ছেলেরা আমার দেরে শুধু সিটি মারবে, আর মারবে নাই বা কেন, আমার যা ফিকা।
সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দামি এই ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ, এই তো জীবন। 40-এর পর শিক্ষাগত সংসারপত্র আর কোনো দরকার হবে না, কারণ তুমি যত ছুটছুট করো না কেন সরকারি চাকরি তুমি পাবে না। 50-এর পর সাজুগুরু করার কোনো দরকার নেই, যতই তুমি বিউটি পার্লারে যাও না কেন চোখের তলায় কালি পড়বে। 60-এর পর সোফা চেয়ার বা গদির বিছানা কোনো দরকার হবে না। ডাক্তারও বলে দিয়েছে উঠতে গেলে বাবা, বসতে গেলে মা, এখন থেকে মেঝেতেই শোয়া বসা করো। তাহলে কিসের এত অহংকার? সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দামি এই দেহ।
ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন। আজকে আমার ফুলশয্যা। তবে একটা কথা বলে নি, ফুলশয্যা আর মৃত্যুশয্যার মধ্যে দারুণ মিল আছে। যেদিন জানবে ফুলের উপর তুমি শুয়ে আছো, জানবে ওটা ফুলশয্যা। আর যেদিন মনে করো ফুল তোমার উপর উঠেছে, ওটা তো মৃত্যুশয্যা। তবে আজকে তাও একটা হবে, হয় ফুলশয্যা হবে নয় মৃত্যুশয্যা হবে। তবে বলে নেই, এটা আমার 2 নম্বর ফুলশয্যা। তাহলে অনেকে ভাবতে যে আমার প্রথম বউটা কি কারোর সঙ্গে চলে গেছে? না, কোথাও চলে যায়নি, কাবাত করে মরে গেল। তা মরে যাওয়ার পর ভাবলাম আর বিয়েটা করবো না, ওই বউয়ের কথা ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেবো। কিন্তু বেঁচে থাক আমার শাশুড়ি, টিকতে দিলনি। বলে বাবা তোমার এখন ইয়াং বয়স, এই বয়সে তুমি কেন বিয়ে থা করবে না? বলে শাশুড়ি মেয়েটাকে জোর করে আবার আমার বিয়ে দিল। তবে আমি যার বিয়ে করেছি তার কিন্তু এটা প্রথম ফুলশয্যা। যেহেতু আমার দ্বিতীয় ফুলশয্যা, তাহলে ফুলশয্যা রাতে কি হয় না হয় আমার একটা অভিজ্ঞতা হয়ে আছে। যেহেতু ও নতুন, যাই চলে যাই, একটু ম্যানেজ করে নিতে হবে। তবে এই যা ফুলশয্যা ঘরে ঢুকবো আর 4-5 দিন চান খাওয়া বন্ধতে বেরোবো নি আমি। বাবা রে বাবা, এত আপ বললে ফুলশয্যা কি করে হয় বলো তুমি? বাবা রে বাবা, তাহলে একটা ফুলশয্যা রাত না অন্নপ্রাশন আমি বুঝতে পারছি নি। বাচ্চাটা কাঁদছে একটু দুটো দুটো।
এই দেখো, ও কি সুন্দর বোতলের দুধ খাচ্ছে, দেখো।
হ্যাঁ, ও তো বোতল ধরে খাবে, কারণ ও বুঝে ফেলেছে পুরুষ মানুষের বোতলেই জীবন শেষ। ছোটবেলায় দুধের বোতল, স্কুলে গেলে জলের বোতল, যৌবনকালে মদের বোতল, আর বৃদ্ধকালে ওষুধের বোতল। এক বোতলে পুরুষ মানুষের জীবন শেষ, তা ও বোতল ধরে খাবে না কি করবে? যাই চলে যাই, ফুলশয্যা রাত বোতল থাকলে হবে, চলে যাই, ম্যানেজ করে তো নিতে হবে। বাবা রে বাবা,
তুমি কি পুরনো পাঞ্জাবি পরে বিয়ে করতে গেছিলে?
না আমি বলি সেই প্রথমবার করেছিলাম, পাঞ্জাবিটা তোলা ছিল, বেকার আবার খরচা করবো, ওতেই ইয়ে করে ইয়ে করে নিচ্ছে আর কি।
ইস, লজ্জা লাগানোর পিছনে গোটা কালি ভর্তি।
বাবা রে, এতে কি সংসার ভেঙে যাবে, এতে কি সংসার আটকাবে, কি কথাবার্তা বলে খালি।
তা ঘরে নতুন বউ থুয়ে লোকের সঙ্গে একা একা গল্প করতে খুব ভালো লাগে।
না না, একটু চেক করতে ইয়ে ইয়ে করে ইয়ে করতে আর কি।
আমি নতুন মেয়ে কিচ্ছু জানি না, দুজনে একটু বসে বসে গল্প করবো, একা একা গল্প করতেছে।
করো করো করো।
দেখো, তুমি তো জানো আমি নতুন, আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ সে আমি জানি না।
আমি তোমার কয়েকটা প্রশ্ন করব।
হ্যাঁ করো করো।
আচ্ছা বলো তো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন?
কি গো, একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন? এই দেখো, বিয়ে করে একটা ছেলেদের কাছে কোনো ইন্টারেস্টিং ব্যাপার নয়।
তা কি জন্য করে?
আসলে তোমাদের মধ্যে মেয়েরা রাতে একা শুতে পারবে না বলে আমরা বিয়েটা করি। আরে কুত্তার বাচ্চা চুপ করে, এটা ফুলসজ্জা রাত কাপসা কেটে দেবো একবার, জানিস?
তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ করে থাকবে?
শুধু ফুলসজ্জা রাত বলে কিছু বলিনি না তো তোর কাপসা কেটে দিতাম আমি।
বাচ্চার নামে একদম উল্টো পাল্টা কথা বলবি না বলে দিচ্ছি। আচ্ছা এবার বলো, একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন?
কি একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে কেন? এই ধরো তুমি পড়াশোনা শেষ করলে, চাকরি বাকরি পেলে, হাতে টাকা পয়সা এলো, খরচ খরচা ব্যাপার আছে, হিসাবে ভুল হবে।
করলাম, পেলাম, এলো, হ্যাঁ করবো, ও হবে।
আচ্ছা সেই ভুলটা কি তুমি নেবে?
দেশ মাথা খারাপ হয়ে গেছে, সারা জীবন ঝগড়া করে করে মুখ থেকে গেঁজা উঠে যাবে, তবু স্বামীর কাছে স্বীকার করবো না দোষটা আমার ছিল।
জীবনে নেবে না, সে আমরা জানি। হ্যাঁ, ওই দোষটা অন্য কারোর ঘাড়ে চাপানোর জন্য মেয়েরা বিয়েটা করে। দেখবি তোর বর্ণ পরিচয় শিখিয়ে দেবো, দেখবি।
তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ করে থাকবে?
তোমার কি মনে হতো আমি বাড়ি খুঁজে দিয়েছি ও ঝাড়বো বলে? হাতের কাছে একটা বাড়ি পেলে ওর মার, ওর বাবা যদি কোনোদিন আমি খাবে পাই রে, খাপসা আমি কেটে ঐক্য বাক্য কেন আমি শিখিয়ে দেবো।
একদম উল্টো পাল্টা কথা বলো না বলে দিচ্ছি।
শুধু ফুল সজ্জা রাত বলে কিচ্ছু বলিনি না তো কাপসা কেটে দিলাম আমি।
এবার বলো, বউ কাহাকে বলে?
কি বলবে? বউ কাকে বলে? দেখে দিনি, আমি একটা বউয়ের মাথা খেয়ে বসে আছি, আবার একটা বউ এনেছি, তা বউ কাকে বলে আমি জানি না।
আমি জানি তুমি জানো, তা বলো।
শুধু আমি কেন, এখানে যারা বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে বউ কাকে বলে জানে।
তোমার জিজ্ঞেস করেছি, তুমি বলো।
আর যারা জানো নি আপাতত আমার মুখ থেকে শুনে নাও, পরে যদি ইচ্ছা হয় বিয়েটা করবে।
তা বললে তবে তো শুনবে, বলো না।
বউ কাকে বলে? বউ একটি গৃহপালিত প্রাণী। আচ্ছা, মানুষ সবে রচনাটা শুরু করেছে, এর মধ্যে খাটি গেলে হয় বলে তুমি বাবা রে।
বলো।
এদের মানুষের মতো দেখতে, মানুষের মতো দুখানা পা এবং একখানা মস্তিষ্কবিহীন মাথা থাকে।
মস্তিষ্কবিহীন মানে?
আচ্ছা, যাদের জন্য বলছি তারা একটু শুনুক, চুপ করে বসো না।
বলো।
এদের মানুষের মতো দেখতে হলে কি হবে, এদের তিনখানা হাত থাকে,
এই তিনখানা হাত মানে?
ডান হাত, বাম হাত আর অজুহাত। তবে এরা কোথায় কোথায় অজুহাতটা বেশি ব্যবহার করে থাকে। এদের মানুষের মতো সুন্দর পটল চেনার ন্যায় দুখানা চোখ থাকে।
এইটা ভাল লেগেছে।
ভাল লেগেছে? আমি জানি ভাল লাগবে, তোমার একা সবার ভাল লাগতেছে। তবে যে চোখ দিয়ে চালে কিংবা ডালে কাঁকর কিংবা মাথা চুল পড়লে এরা সহজে দেখতে পায় না। কিন্তু স্বামী যদি 1 কিলোমিটার দূর থেকে আসে, যদি কোনো অন্য মেয়ের চুমের দাগ দেখেছে, বাবারে এরা কোটাসের মতো দেখতে পায়। এরা কোথায় কোথায় স্বামীদের বলে থাকে জানো, আমার জন্য কত বিএ পাস, এ পাস, উকিল, মুক্তার, ডাক্তার অপেক্ষা করছিল, শুধু তোমার মতো মানুষের গলায় মালা দেওয়া আমার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ ছিল তো, জীবনটা শেষ করে ফেলেছি।
এদের বলা হয় বউ বা স্ত্রী, পত্নী বা গিন্নি, আর গোটা বাংলায় বলা হয় মা।
বাসর ঘরে এনে উল্টো পাল্টা কথা বলতে পারলে খুব ভালো লাগে না?
আমি বলি, আমি তো বললুম, তুমি একটু বলো তো স্বামী কাকে বলে?
হ্যাঁ। স্বামী কাহাকে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো আমি তো নতুন মেয়ে, তা কিচ্ছু জানি না, তা আমার অভিজ্ঞতা আমি যতটুকু জানি ততটুকু বলি।
হ্যাঁ, বলো বলো বলো।
স্বামী হলো গৃহপালিত একটি পশু।
হ্যাঁ, এই পশুপতি,
পশুপতি কি ওই যে চারটে পা ঘাস খায় ওর কথা বলেছি।
আরে বা পশুপতি। কারণ দেখো মেয়েরা বিয়ের আগে বার করে ঠাকুরের কাছে বলে, ঠাকুর আমি যেন সিংহের মতো একটা বর পাই। আচ্ছা, শিবের আর এক নাম কি? পশুপতি।
তা তুমি কি শিব ঠাকুর নাকি?
নাকি
এদের যেমন ভাবে পোষ মানাবে এরা তেমন ভাবে পোষ মানে।
এইখানে একটা পূর্ণচ্ছেদ বা কমার দরকার আছে।
কিসের পুণ্য হচ্ছে?
পোষ মানায় মানে আমরা কি শালিক পাখি টিয়া পাখি নাকি যে আমাদের নতুন করে বুলি শেখানো হবে?
এরা সংসারে নানা ভিত কাজ করে থাকে, যেমন ফ্যান পরিষ্কার, প্যান পরিষ্কার, এমনকি বইয়ের শাড়ি কুচি ধরে চোখে আইলানা আইশ্যাডো লাগিয়ে রূপচর্চা করতে সাহায্য করে।
যেমন
ইহাকে বলা হয় স্বামী।
দেখেছো, যেন বিয়ের পর বউদের সেবা করার জন্য ছেলেরা 150 দিনে করে কাজ পেয়ে যায়।
তা তোমার কি মনে হয় ঘরে রান্না করা ভাত খাবে আর মোড়ের মধ্যে তাস খেলবে?
এরা ঠিক কিছু করাক আর না করাক মোটামুটি পায়খানা ঘরটা সময় মতো পরিষ্কার করে নেবে। হ্যাঁ, আমি বলি দেখো অনেক একই ফাইলাম হলো, ফুলশয্যা রাত, তা বাচ্চাটা একটু ম্যানেজ করে নাও, আর কি করা যাবে।
দেখো বাচ্চাটা তো খুব কান্নাকাটি করতেছে, তুমি এক কাজ করো, আজকে নোট আছে ফুল সজ্জাটা সারো।
হ্যাঁ, কুত্তার বাচ্চা শুনছে না, কি কি আর করা যাবে, ফুল ফুটুক আর না ফুটুক ধরেই নিলাম আজ বসন্ত। চলো কদম শুয়ে, বাবা রে এইটা খাটে তিনজনে হয় বলতেনি, বাবা রে কি ঝামেলা।
কালকে রায়দিঘি থেকে স্টিলের খাট কিনবে, এই 2-3 সাইজের খাটে মানুষ শুতে পারে।
শেষ হয়ে গেল আমার খাট। হরি নারায়ণ ও কহ গৌরাঙ্গ গৌরা। শালা এই তো বউ, এই তো বউ। আগে যে বউটা ছিল জীবনে আমার পায়ে হাতে প্রণাম করেনি, শালা বউ দেখো তিনি নোট আছে ফুলসজ্জা হলো, অথচ পায়ে হাতে প্রণাম করে বেরিয়ে গেল। সত্যি বউ গো লোক, দেখ রে, এ বাবা সে প্রণাম করে আর ফোন হাতে মনে নিয়ে চলে গেছে, কি কারবার বলেনি। আর ভাই এখনকার মেয়েরা দেখবে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ওরা ফোন ছাড়ে না। এ কি আর ফোন ছেড়ে দিয়ে চলে গেল কি? আর দেখো বলতে বলতে ফোন এসে গেছে বাবা রে। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনে খাতার পাতায় যা লিখেছি ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
মাথার মা ডাস মেরে দিয়েছে। দিদিরা আমার ছোট মেয়ে, আমার ছোট মেয়ে পরের পুকুরে হাঁচা করে বেলে মাছ ধরলো, আর গ্রামের লোক বিচার করে সেই পুকুরে ফেলে আমার ধরে চুবলো। এক হাতে ঘাট ধরে চুবোচ্ছে আর একটা হাত জলের ভিতর কি শাসন করা করতেছে। কাপড় চোপড়ের গোছ গাছ নিয়ে আমার জল থেকে টেনে তুললো। কি লজ্জা কি হিনমান। আমার ছোট মেয়েটাকে বললো, দেখ মা, তুই কেন ঘোড়া দিয়ে ঘাস খাবি, তোর একটা ব্যথা দি। যখন আমার ছোট মেয়ের বিয়ের খবর হয়েছে, ও দিদি আমি তো আনন্দে দাবায় পা খেলিয়ে বসে বসে বগল বাজাচ্ছি। সেই সময় খবর এলো আমার বড় মেয়েটা মরে গেছে। ও মা, তুই তো মরে গিয়ে দিন পেয়ে গেলি, কিন্তু আমি এদিকে বীজে মারা কল করে ধুয়ে দিচ্ছি। আমার বড় মেয়ের বেশ সময় কি দাবি দেওয়ার চাপ, যাতে দাবি কম হয়, ছুটে গিয়ে বের হাতে পায়ে ধরলু, কাছে বসলু, কাঁধে কাঁধ ঠেকিয়ে ইচ্ছে করে রাত ভারী করলু। বের কোনো ফিডব্যাক না পাওয়ায় জায়গাটা বড় জামার নামে লিখে দিতে হলো। মেয়ে মরে গেছে, জায়গা বেহাত হয়ে যাবে, যাতে জায়গা আমাদের থাকে, ওই জন্য আমার ছোট মেয়ে আমার বড় জামার সঙ্গে বিয়ে দিচ্ছি। ও দিদি, কালকে হচ্ছে ফুলশয্যা, তোমরা হয়তো মনে করবে কি নির্লজ্জ মা, দেখো ফুলশয্যা হতে না হতে মেয়ের বাড়ি যাচ্ছে। আমি কি এমনি যাচ্ছি? আমার নাতির জন্য প্যাম্পাস এনেছি। ও দিদি, গল্প করতে করতে আমার সংসারের জল আমি ঘোলা করলুম, তোমরা যেন কারো কাছে গল্প করোনি, আর তোমার সঙ্গে গল্প করতে করতে আমার মেয়ের বাড়ি আমি চলে এলুম। আমার মেয়ে কোথায় গেল? ও মিঠাই, মিঠাই,
তুমি কেমন আছো মা? ভালো আছো?
ও বাবারে বাবারে, কি সুন্দর হয়েছে দেখো, যেন ফুচকার ভিতরে টক জল।
তোমার সবসময় উল্টো পাল্টা কথাবার্তা। এই ঝোলায় কি?
ও মা, ও মা, নুনের পাম্পাস আছে, দুধের কোটো আছে, তোর জন্য বাদাম ছাপাই এনেছি।
আমার জন্য একটা নাইটি আনোনি? তুমি তো জানো আমি শাড়ি পরে থাকতে পারি না।
নাইটি, তোর জন্য আমি নাইটি আনবো। তোর সংসারে আদা রসুন আলু পেঁয়াজ পটল সব আমি আনবো।
ঠিক আছে, তোমার এই গলায় ঘন্টা কেন?
ও মা, ইয়ে তো আমাদের কালো এড়ে বাছুরের ঘোমর,
তা তুমি গলায় পড়েছো কি জন্যে?
তোমার ভালোর জন্য।
কেন আমি কি করেছি?
তাকে তুমি ভালোভাবে সংসার করো, সৌর সাউরির পাতে ভাত দাও। ছুটে গেলাম পাটকেল বাবার কাছে।
পাটকেল বাবা কি বলেছে?
পাটকেল বাবা ঘোমর পরিয়ে দিয়ে বলেছে, এই ঘোমর যত বাজবে জামাই তোর দিকে চেয়েছে তত নাচবে।
তোমার সবসময় উল্টো পাল্টা কথা বলা ছাড়া একবারে।
দেখ মা, বিয়ের আগে যা করেছি করেছি, এখন একটু দম নে,
ওসব কথা বলছো কেন এখানে?
তোর এই সংসার আমি করাবো, নয়তো পাটকেল বাবার ঘোমর আমার গোলা দেয়া বেকার হয়ে যাবে।
এই মেয়ে আমার দিদিমার কোথায় ফেলেনি। তো যাই হোক, মা তো বাজারে চলে গেল, এই ফাঁকে বাচ্চার জন্য দুধটা গরম করে ফেলি।
কি আছো কেমন? ভালো তো?
হ্যাঁ, আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি কি?
আরে শুধু তোমার ভালো চাইলে হবে, আমার ভালোটা তুমি কবে চাইবে?
এই কে তুমি? আমি কেন তোমার ঘরে যাচ্ছি যাবো?
মানে বলছিলাম কি, টাকাটা তুমি কবে দেবে?
এই কিসের টাকা? আমি তোমার চিনি না, এখান থেকে যাও।
কিসের টাকা মানে? তোমার জন্য আমি কত বড় পাপ কাজ করেছি আর তুমি টাকা দেবে না?
এই পয়সা তো চিনতে পারছি না, এখান থেকে
তাহলে কি মোবাইলটা বার করাতে হবে? হ্যাঁ, ধাতে এসো।
প্লিজ মোবাইল বার করো না। আমি কি বলি শোনো, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, আমি কিচ্ছু দিতে পারবো না, ওটা তুমি গায়ে গায়ে শোধ করে নাও।
দাদা আমি তো এতদিন এটাই চাচ্ছিলাম, ওই জন্য বলি কয়েকদিন ভোর আমার বাঁচকটা এরকম খচখচ করতে কেন, নিশ্চয়ই এরকম একটা শুভ কাজ আসবে বলে। তা যতদিন আমার কাছে এই মোবাইলটা থাকবে ততদিন আমি গায়ে গায়ে ঘষে চলে যাব, আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাব ডাইরেক্ট থানায়। তাহলে 27 তারিখ বাড়ি খালি, তোমার বাগানে আমি মালি, প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ঘুরতে গেছে বাড়ি বাড়ি।
তার মানে তুমি কি জীবনে পাওনি নাকি?
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ঘুরতে গেছে বাড়ি বাড়ি।
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ। আমার ভালোবাসা রাজপ্রাসাদে কালকে আমি নোট আছে ফুল সজ্জা সেরেছি রে ভগবান, আমার বাচ্চা দুধ খাওয়ানো বন্ধ দিয়ে কি আরে চুম খাচ্ছে দেখো। নেংটি ইঁদুর কামড় মারে, মধুচাকে কাছে দিলি কেন অকালে। দেখি বউটাই আমার জুটে গেছে, ওর আর কিছু নেই আমার ভালোবাসা রাজপ্রাসাদে। নেংটি ইঁদুর কামড় মারে, মধুটাকে কাটিয়ে দিলি কেন অকালে। দেখি বউটাই আমার জুটে গেছে, ওরা কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে, ওরা কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে, ওর আর কিছু নেই।
তুমি বিশ্বাস করো, তুমি মিছে মিছে আমাকে ভুল ভাবছো, ওইটা আমার ধরম দাদা।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ধরম দাদা, আমি তো বুড়ো গাধা। এ তুই তাহলে ফোন করেছিলি, কত বড় ডাক্তার রে তুই, বাড়ি বয়ে চলে এসেছি। আজকে তোর কেন দুকাতি করে দেবো জেলাতে মানুষের জন্য। সারা ফোনে আমি কিছু বলিনি, সব শুনেছি, তোর আজকে কেন দুকাতি করে
বাবা, আমি আদা রসুন কিনে এনেছি, তুমি কি গন্ধ পেয়ে খাসি ভাগাবে?
আমি খাসি ভাই, আমি তো দাওয়ালে খুঁজছি বলি আজকের এই শুয়ারের ভাগিয়ে রাস্তার কুকুরগুলোতে খাওয়াবো।
তাহলে
তোর কত বড় বাড়তি বাড়ি হয়েছি, তোর আগে কাটবো তারপর আমি এ ধরতি দাঁড়া।
তুমি তো জানো আমি কিরকম মেয়ে। দেখো না, তখন থেকে আমার নামে মিথ্যে বদনাম দিচ্ছে।
হ্যাঁ
তুমি বিশ্বাস করো, ওইটা আমার ধরম দাদা।
আমি জানি মা, দেশ দুনিয়া জুড়ে তো ধরম দাদা।
তুমি জানো? হ্যাঁ, ওই দাদারা এসে কাদা করে চলে যাচ্ছে, আর আমি মাঝখান থেকে ঝাড় খেয়ে বলে আজকে তোর কেটে দুগাতি করে দেবো, তারপর যাওয়া যাবে রে। জেলা তো মানুষের জন্য আজকে তোর কালো বলেছি কালো রে। কালা দুনিয়া বিশ্বাসে বেশি ঢেলেছে, ওই এরা সাপের খেলা। ও নাগিনী বুড়ো সেজেছ, নাগিনী বুড়ো। হ্যাঁ দেখো দাঁড়া সাপের কি হবে, কোমর ভাঙা হয় জানো তোর কোমরে এখানে আমি রেখে যাবো না। ওই এরা সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে। ও বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মাগো কালাগিনিয়া, বিশ্বাসে বেশি ঢেলেছে।
বাবা
এরা সাপের খেলা, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে। ও মা, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো কালাগিনিয়া, বিশ্বাসে বিষ।
বাবা বাবা,
এ এ তো my sister, দুজনে একটু অন্ধকারে লুডো খেলছিল।
দাদা বলছি, হ্যাঁ
এ সারা পাগলারি।
আমি তো পাগলা, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে লুডো খেলছিলি কি সাপ খেলছিলি আমি বুঝতে পারিনি। আর ফোনে কি বলছিলি, ফোনের কথা কি বলতে হবে?
কি বলো তুমি?
না থাক পরে বলবো।
মাথার নিচে, মাথার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
উদবিড়ালে খুঁত খেয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে।
এরা তুই আমাকে বিড়াল বলতে পারলি?
তোর কি বলবো বলতো?
তোর মুখে কি একটুও বাঁধলো না?
কেন?
কেন তুই তো আমাকে ক্যাট বলতে পারতিস। যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতুনি।
এই যে সবাই ওই তোর জ্ঞান আছে ভালো, সত্যি সত্যি তো দেখতে ক্যাটের মধ্যে। ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়। ও দেখবে জঙ্গলে যখন ঝড় ওঠে না, গাছে ডালপালা এলোমেলো হয়ে যায়।
ও হয় বাবা,
আবার দেখবে ঝড় থেমে গেলে যেমন পরিবেশ তেমন হয়ে যায়।
ও হয়।
তেমন তোমার মেয়ের এখন বয়স কম তো, এখন যৌবনে ঝড় উঠছে একটু এদিক ওদিক হবে। আবার দেখবে যখন চোখের তলায় কালি পড়বে, বয়সটা একটু ভারী হবে, ঠিক গড়িয়ে গড়িয়ে যেখানকার যন্ত্র সেখানে চলে আসবে। আমি বলি কি ফোনের কথাটা বলতে হবে?
এ বাবা, তোমার সবসময় রাগ।
কি হলো? হ্যাঁ রেগে যাবে কি করবে? এইসব দৃশ্য দেখার পর রেগে যাবে কি তোমার মতো গলায় ঘুমর করে ঘুরবে?
ঘুমটা আমি এমনি দিইনি, যাতে এক বালিশে তোমাদের রাত কেটে যায় সেই ব্যবস্থা করা হয়েছে।
কি জন্য করি তো? হ্যাঁ বালিশ ছিঁড়ে যাচ্ছে, বালিশ।
আমার মেয়ের যদি কোনো গন্ডগোল থাকে, আমার মেয়ের খাতা কলম ধরে ডিভোর্স দাও, তোমার সংসারের সব আমি করে দেবো।
এরা তোর তো জয় জয় কপালে, তোর শাশুড়ি মা তোর সঙ্গে সংসার করে বলতে আমার খুব ফুর্তি হচ্ছে।
কেন? যাক তোর খুব ফুর্তি হচ্ছে। আচ্ছা ফুর্তি ছাড়াচ্ছি, ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মাথার নিচে, মাথার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
উঠবিড়ালে খুঁটকে যায়, ডালে নাচে ফিঙ্গে।
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে থেমে গেলে ঝড়।
কাঁচা ভাত, কাঁচা ভাত, কাঁচা কাপড় আমার জুটেছে, কাঁচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে।
ও বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো ভাল লাগেনি আর, বিশ্বাসে বিষ। দাদা খেল দিদি
ধরে নে তুই ফরওয়ার্ড খেলতেছিস, তোর পাতার একটা ফাঁকা বল এলো, তুই সেই বলটা কি গোলে না মেরে বাইরে মারবি?
এলো হয় কোনোদিন?
তাহলে ওটা আমার বল তো।
ওটা তোমার বল, আর তুমি ঘরে যাচ্ছ, ফাঁকা মাঠ পাচ্ছ, হ্যাট্রিক করে বেরিয়ে যাচ্ছ। এ ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
ফুল যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে।
না তুই আমাকে কুত্তা বলতে পারলি?
তোর কি বলবো কি, তোর যা শুরু করেছিস তুই দেখলে তোর রাস্তার কুকুর বিড়াল লজ্জা পাবে।
তোর মুখে কি একটুও বলবো না?
কেন?
কেন তুই তো আমাকে ডগ বলতে পারতিস। যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝিনি।
ও
শালা কি বিচ্ছিরি দেখতে যাচ্ছে, ওই শালা তো দেখতে অনেকটা বুলডগের মধ্যে। আমি বলি, ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো। সুখের ঘর, সুখের ঘর নরম করে
স্বপন গায়েন
লোহার রড গরম করে শুকর মারতে হয়। তা তুই পিছনে হাত দিচ্ছিস কেন?
বলছিলাম কি দাদা 12 রড দিবি বলে ঠিক করেছি না তোরকা রড দিবি বলে ঠিক করেছি?
যেরকম শুকর হবে সেরকম রড হবে।
না বলছিলাম দাদা রডটা মোটা হয় হোক, জানো একটু ছোট হয়, তাহলে বেঁধে যেতে আর কি।
হ্যাঁ কেন? যখন যাবে তখন বুঝতে পারবে। আমি বলি ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
ফুল যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে,
সুখের ঘর, সুখের ঘর নরক করে স্বপন গায়েন কয়।
লোহার রড গরম করে শুকর মারতে হয়।
আর ধর্মের কল, আর ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে, ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে।
ও মা, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো ভাল লাগেনি আর, বিশ্বাসে বিষ।
বাবা বাবা
তোর রক্তে যতক্ষণ আমি চান করবো আমার সাথে মিটতে ভাই, তোর আজ আমি কুবিয়ে দুগাদি করে দেবো, তারপর যাওয়া
না বাবা, বাবা থামো। বাবা কি হয়েছে ব্যাপারটা আমার কাছে খুলে বলো তো।
আচ্ছা মা, তুমি আমি আমরা সবাই জানি যে তোমার বড় মেয়ে মারা গেছিল বাচ্চা থেকে।
আমি তো তাই শুনেছিলাম।
হ্যাঁ ভুল। তোমার ছোট মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে এই ডাক্তারের সঙ্গে শোলা পরামর্শ করে তোমার বড় মেয়েকে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে।
বেশ করেছি। সহজে কোনো কিছু পাওয়া গেলে সেটা ছিনিয়ে নিতে হয়।
তোকে মেয়ে বলতে আমার ঘৃণা করে, তোর নড়ে ঠাই হবে না।
এই তোমাদের মতো ডাক্তারের জন্য, তোমাদের মতো স্বার্থপর ডাক্তাররা যারা যারা টাকার বিনিময়ে মরা মানুষের আইসিইউতে চিকিৎসা করো আর জীবিত মানুষের বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে দিলে তোমাদের হাত কাঁপে না। তোমাদের শাস্তি হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত।
দাদা আমি জানি পাপ করলে ভুগতে হয়, আমি যে অপরাধ করেছি অপরাধের ক্ষমা ছাড়ার মতো ভাষা আমার নেই, তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত। শাস্তি পেতে আমি থানায় চললাম, শাস্তি পেতে আমি থানায় চললাম।
শাস্তি, শাস্তি তুমি পাবে, কারণ ঠকালে ঠকতে হয়, কাঁদালে কাঁদিতে হয়।
সবাই আমাকে ধিক্কার দিচ্ছে, আমি এখন কি করব?
মরবি। আমি একটা গর্ভে কাল লাগিনীকে জন্ম দিয়েছিলাম, তার সবাল তো খেতেই হবে। বাবা, আমার নাতিকে আমার কোলে এনে দাও, আমি দিদিমা হয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করবো। দাও।
মনের মাঝে দুঃখ আমার, চোখে আসে জল, জল। তোমার কোলে তুলে দেব দেব আমার স্বপ্নের ফসল।
আমি এখানে থাকবো না, আমি অনেক দূরে চলে যাবো, আমি অন্ধকার হারিয়ে যাবো, আমাকে কেউ ধরতে পারবে না। ভুলের মাসুল তো দিতেই হবে।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে কি পাবো না ফিরে।
আমি যে ভুলের কুয়াশায় হারিয়ে গেলাম, নিজের দিদিকে খুন করেছি, একটা ছোট্ট শিশুকে খুন করেছি, আমার শাস্তি হওয়া উচিত। তাই আমি শাস্তি পেতে থানায় চললাম। শাস্তি শেষে যদি আমি প্রকৃত মানুষ হতে পারি, আবার আমি ফিরে আসবো। ভুল ভেঙে দিয়ে গেল কুল হারা ঢেউ, হারা ঢেউ, শাস্তি পেতে থানায় চলল, রক্ত হাতে রাঙাবো।
বাবা, তুমি কি শুনতে পাচ্ছ না? আমার মেয়ে ওর নিজের ভুল বুঝতে পেরেছে, তুমি ওকে ক্ষমা করে দাও বাবা।
কণ্ঠ আমার রুদ্র আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছি আমার ভুবন দুঃস্বপ্নের তলে তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে জলে। যাহারা তোমারে বিষাইছে বায়ু নিভাইছে তব আলো আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো? আজ তোমার মেয়েকে বাঁচানোর জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো। বলো তো মা, আমি আমার ওই ছোট্ট ছেলেটার বাঁচানোর জন্য তোমার কাছে কি চাইবো? বলো না মা। মা গো, যে মেয়েটা নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য নিজের দিদিকে খুন করতে পারে, একটা ছোট্ট শিশুকে খুন করতে পারে, সেই প্রমাণ লোপাট করার জন্য নিজের ইজ্জতটা একজন পরপুরুষের কাছে বিলিয়ে দিতে পারে, তাকে তুমি ক্ষমা করতে পারছো না? মা গো, সাপ সাপ তার নিজের বিষ নিজের দাঁতে রাখে, কুকুর কুকুর তার বিষ নিজের জিভে রাখে, কাকা বেছে তার বিষ নিজের লেজে রাখে, কিন্তু একমাত্র মানুষ যে তার বিষ লুকিয়ে রাখে নিজের অন্তরের মধ্যে, আর আস্তে আস্তে অন্তর থেকে বার করে বিষাক্ত করে তোলে সারা সমাজটাকে। থাকবো না, আমি এখানে থাকবো না। আমার বেঁচে থাকার শেষ অবলম্বন যখন হারিয়ে গেল, আমি এখানে থাকবো না। আমার ওই ছোট্ট ছেলেটির সৎকার করে আমার দু চোখ যেদিকে চলে যায় আমি সেদিকেই চলে যাবো, চলে যাবো।
আদিত্য!
দু চোখের রজনী, তবু দিন গুনি, প্রেম তবু দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখে রজনী, তবু দিন গুনি, প্রেম তবু দিল না।